আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের কাফকো পরিবারের যেখানটিতে কুরবানি হয়ে থাকে সেই জায়গাটিতে। তো প্রিয় বন্ধুরা, আমাদের কাফকো পরিবারের সবগুলো কুরবানি একই স্থানে একই জায়গায় হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে, পরিবেশ সুরক্ষার কারণে এই কাফকো কর্তৃপক্ষ এই ব্যবস্থা নিয়েছেন। সবগুলো কুরবানি একই জায়গায় একই স্থানে হয়। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই, তো আপনারা এই যে দেখতে পারতেছেন, এই যে কাফকো কর্তৃপক্ষে ব্যবস্থা করা এই প্যান্ডেল। আপনারা যে প্যান্ডেলটি দেখতে পারতেছেন অনেক দূর পর্যন্ত। তো কুরবানির দিন এই জায়গাটিতে দুই সারিতে গরু কাটাকাটির কাজ সম্পন্ন করা হবে। তো বন্ধুরা, বৃষ্টি বাদলের কারণে উপরে ত্রিপাল দিয়ে প্যান্ডেল করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন অনেক দূর পর্যন্ত। আর এর পাশেই আপনারা দেখতে পারতেছেন যে গরু রাখার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো গরু আনা হয়েছে, এখনও গরু আনা শেষ হয় নাই, আস্তে আস্তে আসতেছে, আরও আসবে, অনেকগুলো গরু হয়ে থাকে। তো এই সামনে যে প্যান্ডেলটা দেখতে পারতেছেন, এখানেই আমাদের সবগুলো কুরবানির কাজ সম্পন্ন করা হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের কাফকো পরিবারের গরুগুলো এখানে রাখা হয়েছে। তো বৃষ্টি বাদলের দিন, এই জন্য উপরে ত্রিপাল দিয়ে রাখা হয়েছে, বাঁশ বেঁধে দেওয়া হয়েছে গরু বাঁধার জন্য। তো বিশাল এরিয়া, অনেক দূর পর্যন্ত আপনার এই কুরবানির করার যে জায়গা, তার ব্যবস্থা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এখনও প্যান্ডেলের পুরো কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি, আরও ঈদের 2 দিন বাকি আছে। তো এর ভিতরে হয়তো আজকেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এখনও লোকজন কাজ করতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন। তো পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।